জীবনটা না আসলে কোনো রূপকথার গল্পের মতো না। জীবনটা কেমন যেন আপনার মানে কেমন বলবো, ধরেন আপনি একটা মানুষকে পাবার জন্য সবকিছু করে গেলেন, একটা মানুষকে জীবনের সবটুকু দিয়ে ভালোবাসলেন, একটা মানুষকে জীবনের সবটুকু দিয়ে দিলেন, সে মানে ওই মানুষটাও আপনাকে এক সময় বলবো, আরে তুমি আমার জন্য কি করছো, কিছুই তো করো নাই। মানে ওই যে একটা কথা আছে না, কলিজা কাইটটা খাইয়া খাওয়ায় ফালাইলেও বলবো লবণ কম হয়েছে, এই অবস্থা। আসলে আপনার জীবনে কি করবেন বা কি হবে এটা একমাত্র আপনি ডিসিশন নেবেন। আর সবচেয়ে একটা বড় বিষয় কি, মানে আপনি মানেন বা না মানেন, টাকা টাকা জিনিসটা না, এই কাগজের নোট জিনিসটা, এই জিনিসটা যেমন আপনার সম্পর্কটাকে আরো বেশি গভীর থেকে গভীরতর করতে পারে এই টাকা পয়সা, ঠিক তেমনি আবার মানুষের সম্পর্কটাকে এমন নষ্ট করে মানে যা বলার বাহিরে। খুব কাছের মানুষ দেখবেন টাকা পয়সার জন্য আপনার কাছ থেকে মুখ ফিরিয়ে নিতে পারে, আবার দেখবেন মানে দূরের মানুষও এই টাকা পয়সা আপনার কাছে থাকলে আপনার কাছে চলে আসবে। ধরেন আমার এখন টাকা পয়সা দরকার, আমি জানি যে আমার কাছের কারো কাছে টাকা আছে, এখন আমি টাকাটা চাইলাম, কিন্তু আমি জানি যে ওই মানুষটার ওই টাকাটা ছাড়া আর কোনো সম্বল নাই, ওইটাই হচ্ছে তার মানে শেষ অবলম্বন, কিন্তু ওইটা আমার লাগবে, ওইটার জন্য আমি ওনার সাথে সম্পর্ক শেষ করে দিতে পারি। এটাই হলো আমরা মানুষ, মানে আমাদের মানুষদের বিবেক বুদ্ধি বলতে আসলে আমার মনে হয় না কিছু আছে। যদি কিছু থাকতো তাহলে আমরা এরকম কোনো সময় করতে পারতাম না। টাকা পয়সা এমন একটা জিনিস, এটা আপনার শিখাবে যে আপনার আহ, মানে কি হইতে পারে আপনার জীবনে, আপনার কাছের মানুষগুলো আপনার পাশে থাকবে নাকি থাকবে না। এই টাকা পয়সার মাধ্যমে আপনি সবকিছু বুঝতে পারবেন, আপনার কাছের মানুষদের ব্যবহার বুঝতে পারবেন, সবকিছু বুঝতে পারবেন। আর সবচেয়ে বড় বিষয় হলো কি জানেন, আপনি যার জন্য মানে করতেছেন দিনের পর দিন দিনের পর দিন নিঃস্বার্থভাবে, ওই মানুষটা যখন টাকা পয়সার জন্য আপনার সাইডে চলে যাবে, এর চেয়ে কষ্টের বোধ হয় দুনিয়াতে আর কিছু নেই। দুঃখ কষ্ট বললে কম হয়ে যেতে পারে, তাই হয়তো আমাদের বুদ্ধি দি মাথায় ব্রেন দিচ্ছে, বুদ্ধি দিচ্ছে, কিন্তু সেটা আমরা খাটাই না। কারণ না হয় আমরা তো এইভাবে মানে মানুষের শেষ অবলম্বনটুকু নিয়ে যেতে পারি না, বা শেষ অবলম্বনটুকু চাইতে পারি না, বা তার সাথে সম্পর্ক নষ্ট করতে পারি না।
তবে হ্যাঁ, দিন শেষে একটা কথাই বলতে চাই, আহ সৃষ্টিকর্তার জন্য আমাদের আরো বেশি বুঝ দান করেন আর আরো বেশি মানে ভালো কিছু করার তৌফিক দান করেন।